একবার হযরত মুসা আলাইহিস সালাম মনে করলেন হয়তো তিনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী। তখন আল্লাহ তাআলা তাকে জানালেন যে একজন বান্দা আছে যাকে আল্লাহ এমন কিছু জ্ঞান দিয়েছে যা মুসা আলাইহিস সালামের কাছে নেই। তাই মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি তার কাছে যেতে চাই। সুপ্রিয় দর্শক, এবার মুসা আলাইহিস সালামের ভ্রমণ শুরু। আল্লাহর নির্দেশ দেন যে তুমি এমন এক জায়গায় দুটি নদীর মিলনস্থলে যাও, সেখানে একটি মৃত মাছ হঠাৎ হারিয়ে যাবে, সেটি তার ঠিকানা। তারা একটি ঝুড়িতে মাছ রাখেন। এক স্থান থেকে গিয়ে সেই মাছ হঠাৎ জীবিত হয়ে পানিতে ঝাঁপিয়ে পড়ে। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন এটাই জায়গা। সুপ্রিয় দর্শক, এবার আসি খিজরি আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। সুপ্রিয় দর্শক, এবার আসি খিজরি আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ মুসা আলাইহিস সালামের। তার দেখা হয় একজন বিশেষ বান্দার সঙ্গে, তার নাম হলো খিজরি আলাইহিস সালাম। বললেন, তুমি আমার সাথে থাকতে পারবে না, কারণ তুমি আমার কাজে ব্যাখ্যা সহ্য করতে পারবে না। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। সুপ্রিয় দর্শক, এবার আসি তিনটি ঘটনা তাদের সাথে ঘটেছিল। তারা এক নাবিকের ছোট্ট নৌকায় উঠলেন। হঠাৎ খিজরি আলাইহিস সালাম সেই নৌকা ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি নৌকাটি ডুবিয়ে দিতে চাও? খিজরি আলাইহিস সালাম বললেন, আমি কি বলিনি তুমি ধৈর্য ধরতে পারবে না? কিছুক্ষণ পর এক শিশুকে দেখলেন এবং খিজরি আলাইহিস সালাম তাকে হত্যা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি একজন নির্দোষ শিশুকে কেন হত্যা করলে? খিজরি আলাইহিস সালাম বললেন, তুমি ধৈর্য ধরতে পারলে না। এক গ্রামে গেলেন, মানুষ তাদের অপমান করেছিল, তবু খিজরি আলাইহিস সালাম একটি ভেঙে পড়া দেওয়াল মেরামত করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, তুমি পারিশ্রমিক চাওনি কেন? এখন খিজরি আলাইহিস সালাম বললেন, সুপ্রিয় দর্শক, এটি হলো শেষ ব্যাখ্যা। এবং আমি ব্যাখ্যা করে বলি, তুমি যা বুঝতে পারোনি, সেই নৌকার মালিক ছিল গরিব, সামনে একজন জালিম রাজা ছিল, জোর করে তার নৌকা ছিনিয়ে নিত, তাই আমি নৌকা ছিদ্র করে দিয়েছিলাম। সেই শিশুর ভবিষ্যতে ধর্মপ্রাণ তার বাবা মায়ের কাছে বিপজ্জনক হয়ে উঠত, তাই আল্লাহ চাইলো সে মারা যায়। তিন নম্বরে, যে বাড়িটা আমি তৈরি করলাম তার ভিতরে অনেক অর্থ ছিল, সেই বাড়ি মালিক ভালো ছিল না, তাই তার সন্তানরা যাতে পরবর্তীকালে পায় তাই আমি এই দেওয়ালটাকে আটকে দিয়েছি।